বাংলাদেশের অন্যতম গর্ব, আন্তর্জাতিকভাবে খ্যাতিসম্পন্ন আলোকচিত্র শিল্পী ডক্টর শহিদুল আলম শুধু একজন আলোকচিত্রী নন, তিনি সময়ের সাক্ষী, সংগ্রামের কণ্ঠস্বর এবং মানবিকতার আলোকবর্তিকা। সম্প্রতি গাজার ওপর ইসরায়েলের অবরোধ ভাঙার উদ্দেশ্যে যাত্রা করা গ্লোবাল সুমুদ মিডিয়া ফ্লোটিলায় প্রথম বাংলাদেশি হিসেবে অংশ নিয়ে নতুন ইতিহাস গড়েছেন তিনি। বিশ্বের বিভিন্ন দেশের মানবাধিকার কর্মী, সাংবাদিক ও রাজনীতিবিদদের সঙ্গে একই সারিতে দাঁড়িয়ে তিনি একমাত্র বাংলাদেশি হিসেবে প্রতিনিধিত্ব করছেন। এই যাত্রায় সরাসরি অংশগ্রহণ করলেও ফিলিস্তিনের প্রতি তার সমর্থন দীর্ঘদিনের। বিভিন্ন সময় ফিলিস্তিনের পতাকার আদলে তৈরি পোশাক পরিধান করে বিভিন্ন আলোচনায়, বক্তব্যে, কর্মসূচিতে নিপীড়িত মানুষের প্রতি বারবার সমর্থন ব্যক্ত করেছেন তিনি। এই যাত্রায় অংশগ্রহণ প্রসঙ্গে শহিদুল আলম বলেন, গাজা দু হাজার সাত সাল থেকে অবরুদ্ধ, মানুষ ভয়াবহ দুর্ভিক্ষ ও নির্বিচার হত্যার শিকার হচ্ছে। বিশ্ববাসী প্রতিবাদ জানালেও যথাযথভাবে গণমাধ্যমে এই বাস্তবতা প্রতিফলিত হচ্ছে না। তাই বিশ্ব জনমত গড়ে তুলতেই এই মিডিয়া ফ্লোটিলার যাত্রা। তিনি আরও জানান, আমি একা যাচ্ছি না, আমার সঙ্গে রয়েছে বাংলাদেশের মানুষের ভালোবাসা ও সমর্থন। এই লড়াই কেবল একটি অঞ্চলের জন্য নয়, এটি মানবতার পক্ষে লড়াই। আমরা যদি ব্যর্থ হই তবে মানবজাতিই পরাজিত হবে। জীবনের ঝুঁকি জেনেও ফিলিস্তিনের পাশে দাঁড়ানোয় ফিলিস্তিন দূতাবাস ডক্টর শহিদুল আলমের সাহসিকতা ও মানবিক ভূমিকার প্রশংসা করেছে। তারা এক বিবৃতিতে জানিয়েছেন, ন্যায়ের পক্ষে নির্ভীক কণ্ঠস্বর হিসেবে বিশ্বব্যাপী পরিচিত এ আলোকচিত্রী ও মানবাধিকার কর্মীর অংশগ্রহণ অত্যন্ত গুরুত্বপূর্ণ। ডক্টর শহিদুল আলম তার কর্মে, সাহসে ও অবস্থানে প্রমাণ করেছেন তিনি শুধু একজন শিল্পী নন, বরং মানবতার অটল শ্রদ্ধা। এম এম রহমান, খবরের কাগজ।